দুবাইতে হাই প্রফেশন ভিসা হচ্ছে, আমি করে দেব, এই যে ভিসা একদম গ্যারান্টি সহ ভিসা হবেই হবে, একশো পার্সেন্ট নিশ্চয়তা। এইসব ভিডিও দেখে যারা অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। অ্যাপ্লাই করার আগে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। আসছি ইন্ট্রোর পর। রিসেন্টলি অনেক বেশি আবার ইন্টারনেটে বা বিশেষ করে ইউটিউবে আসলে অনেকে বলতেছে যে ভিসা এখন হচ্ছে, হাই প্রফেশন ভিসা সে করে দিতে পারবে। অনেকে বলতেছে সার্টিফিকেট থাকুক না থাকুক তাও করে দিতে পারবে। অনেকে বলতেছে মানে দু চার দিনের মধ্যে করে দিবে, কেউ এক মাসের সময় নিচ্ছে। আসলে আসলে ব্যাপারটা কি? তো আমি যখন এই ব্যাপারগুলো দেখতেছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার আর একটু ঘাটাঘাটি করা উচিত। তো আমি ঘাটাঘাটি করে আমি কয়েকজনের সাথে যোগাযোগ করলাম যে তারা ভিসা করে দিতে পারবে। করার জন্য তাদের ভিসার যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বলবো আমি, কেন বলতেছি সেটা আমি আসবো। বিক্রয় মূল্য হচ্ছে পনেরো থেকে আঠারো হাজার দেড়হাম। তার মানে হচ্ছে বাংলাদেশি টাকায় পাঁচ থেকে সাত লাখ টাকার একটা চিন্তা ভাবনা। মানে জিজ্ঞেস করলাম যে ভাই এত টাকা কেন? তো তারা যেটা বললো যে ভাই এখন সোজা নিয়মে হচ্ছে না, কিছু বিশেষভাবে করতে হচ্ছে। বিভিন্ন ধরনের ওয়াস্তা বলে এখানে। ওয়াস্তা হচ্ছে মানে কোনো একটা লোকালের রেফারেন্স দিয়ে করে, এটার জন্য নাকি খুব বেশি খরচ হচ্ছে, তো এই কারণে এরকম। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই আমার কাছে যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কি আমি করতে পারবো কিনা? তো বললো সেটাও করা সম্ভব, মানে তার কাছে সর্বরোগের ওষুধ আছে, এরকম একটা ব্যাপার আছে। যখন আমি বললাম যে ভাই আসলে আপনি সার্টিফিকেট ছাড়া কিভাবে করবেন, তখন সে বলতেছে এটারও ভাই সিস্টেম আছে। আর টাকা কিভাবে নেবেন? তো প্রথমে পাঁচ হাজার, সবারই মোটামুটি সেম ছিল। প্রথমে পাঁচ হাজার, লেবার কন্ট্রাক্ট হওয়ার পরে পাঁচ হাজার, এরপরে ভিসার সময় হচ্ছে বাকি টাকা। যদি সবকিছু স্বাভাবিকভাবে হয় তাহলে বেশি টাকা লাগবে কেন? আর দুবাই আসার জন্য এত টাকা দিয়ে আসাটা কতটুকু যৌক্তিক সেটাও একটু চিন্তা করবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমরা বাঙালিরা আসলে, মানে আমি নিজেও বাঙালি, কিন্তু মানে কিছু কিছু মানুষ আমি দেখি সব কিছুকে এত বেশি এক্সাজারেট করে যে মানে খুবই খারাপ ব্যাপারগুলা। এই যে ভিসা বন্ধ হওয়ার কারণটা কি? যে আমরা নানান রকম অনিয়মের সাথে সম্পৃক্ত আমাদের ন্যাশনালিটি, এই কারণে তারা ভিসাটা বন্ধ করে রাখছে। এখন আবার সেম কাজটাই আপনারা করতেছেন। কি করতেছেন? ওই যে কারো সার্টিফিকেট নাই তাকে আপনি হাই প্রফেশন ভিসা দেওয়া হবেন, আর কারো সার্টিফিকেট আছে কিন্তু আউটসাইডে এইভাবে ওয়াস্তা টোয়াস্তা দিয়ে হচ্ছে হাই প্রফেশন ভিসা করবেন। প্রয়োজনটা কি এখন এটা করার?
এভাবে আমরা আমাদের মানে এখানে থাকার যে ভবিষ্যৎ বা এখানে মানে ভবিষ্যতে আরও স্মুথ ভিসা হওয়ার রাস্তাগুলোকে আসলে বন্ধ করে ফেলতেছি। আমরা এমনভাবে জিনিসটাকে তৈরি করতেছি, মানে আমরা যে আসলে জাতিগতভাবে আমরা প্রতিবার ওই নানান রকম অপকর্মের সাথে লিপ্ত হয়ে যাই, এটা আসলে ওনাকে বারবার বারবার আমরা ওনাদেরকে প্রুভ করে দিচ্ছি। মানে এত বেশি জালি ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে মানে করে, মানে আবার আমি বলে দিতে পারি যদি এভাবে চলতে থাকে খুব তাড়াতাড়ি আবার মানে যেভাবে ওরা করতেছে সেটাও বন্ধ হয়ে যাবে। ভাই যারা করতেছেন এভাবে তারা এভাবে করবেন না, আপনারা অনেক মানুষকে বিপদে ফেলতেছেন। এখন যারা এই মুহূর্তে দুবাইতে আছে, যাদের ভিসা শেষ পর্যায়ে, তারা ভিসা নিজেরা কনভার্টও করতে পারতেছে না আপনাদের এই ধরনের কর্মকাণ্ডের কারণে। তো এটা প্লিজ করবেন না। এখন যারা হচ্ছে করতে চান তাদের উদ্দেশ্যে বলি, পুরোপুরি এখনো চালু হয় নাই। এখন আপনি এই এই মুহূর্তে আপনার টাকা দিয়ে নিবেন, এটা আপনার ব্যাপার, টোটালি আপনার ব্যাপার। কিন্তু এই টাকাটা যদি আপনি ধরা খান তাহলে আপনি নিজেই খাবেন। আর এখন যেহেতু খোলে না, এখন অ্যাপ্লাই করাটা ওরকম ওয়াইজ ডিসিশন হবে না। যখন টোটালি ওপেন হয়ে যাবে, সব কিছু যখন স্মুথ হয়ে যাবে তখন করেন, একটু ওয়েট করেন। কারণ এই মুহূর্তে করাটা আমার কাছে মনে হচ্ছে খুবই রিস্কি। যারা দালাল বা যারা এই ধরনের এজেন্ট আছেন, যারা এই ধরনের কথা বলে টাকা পয়সা নিচ্ছেন, ওই যে প্রথম যে পাঁচ হাজার দিয়ে শুরু করবেন, যদি না করতে পারে পরে বলবে যে ভাই এটা খরচ হয়ে গেছে এই সেই, মানে আপনার কিন্তু এই পাঁচ হাজার দেড়হাম খরচ হয়। পার হাত পাঁচ হাজার কিন্তু টাকা না, পাঁচ হাজার দেড়হাম মানে হচ্ছে দেড় লাখ টাকার উপরে। তো এই টাকাটা কিন্তু আপনারই গচা যাবে। এরপরে যদি আপনি যদি আরেকটু বেশি টাকা দেন, তখন যদি মানে আপনার টাকাটা মার যাওয়ার অনেক পসিবিলিটিস এখন আছে। তাই আমি বলবো আমার জায়গা থেকে যে আপনারা যারা আসতে চান তারা লিগেলি আসুন। এখন এই সময়ে অ্যাপ্লাই থেকে বিরত থাকুন। আর যারা এই ধরনের প্রলোভন দেখিয়ে ভিসা করতেছেন তাদেরকে সতর্ক করে দিন যে ভাই এখন না, আপনারা মানে সঠিকভাবে করেন, সেক্ষেত্রে আমরা আছি। যেটা লিগেল টাকা সেটা দিয়ে আসেন। মোটামুটি দশ হাজার দেড়হামের উপরে খরচ হওয়ার কথা না দুবাইতে হাই প্রফেশন ভিসা করার ক্ষেত্রে। তো তারা এখন ওই বিশেষভাবে করাচ্ছে, এই বিশেষভাবে না আসা থেকেই না আসলেই ভালো অ্যাকচুয়ালি। এটা আপনার জন্য এবং ভবিষ্যতে এখানে যারা প্রবাসী আছে সবার জন্য আসলে মঙ্গলকর। আপনারা যারা এই ধরনের কাজের সাথে আছেন প্লিজ ভাই এই ধরনের কিছু করবেন না, যেন ভিসাটা খোলার আগে আবার কোনো বড় কোনো নিষেধাজ্ঞা চলে আসে। এমনিতেই অনেক মানুষ অনেক বিপদে আছে। মিরাজ বলছিলাম দুবাই থেকে। দেখা হবে পরের কোনো প্রথম দিকে।